প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো আমাদেরকে এক ভাই কমেন্ট করে বলেছিল যে আমরা যখন এই ফ্লোর টাইলসগুলি কাজ করি তখন এই যে এই পাশে যে কাটিংগুলি খায়, হ্যাঁ, এই কাটিংগুলো কিভাবে আমরা কাটতে পারি। তো আসলে যারা নতুন অবস্থায় টাইলসের কাজ শিখছে তাদের এই মাপগুলি নিতে গেলে একটু ঝামেলা মনে হয়। তো যারা আসলে এই মাপগুলি জানেন না তাদের উদ্দেশ্যে আজ আমাদের এই ভিডিওটি আমরা করব। তো যারা না জানেন না তারা অবশ্যই ভিডিওটি দেখুন, তাহলে একবার সম্পূর্ণ এ টু জেড বুঝিয়ে দিব কিভাবে আপনারা এই কাটিংগুলি কাটবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স দেখুন, অতি ফার্স্টে আমরা এখানে যে কোনো একটা টাইলস কেটে নিব। হ্যাঁ, যদি আমরা যে কোনো একটা টাইলস কেটে নেই তারপরে বাকিটা আপনার কাটতে সুবিধা হবে। তো সেই ক্ষেত্রে আমরা অতি ফার্স্টে যে কাজটা করব, যে কোনো একটা কাটিং পিস নিব, মানে এই জায়গা থেকে ছোট, যেহেতু আমরা এই টাইলসটাকে কাটবো। এই যে যে জয়েন্ট আছে, এই জয়েন্টটার সাথে একবারে মিলিয়ে এইভাবে রাখবো। হ্যাঁ, তো রাখার পরে এখন আমরা এই জায়গার মাপটা নিব। দেখুন অতি ফার্স্টে আমরা এই বরাবর এই মাপটা নিব জয়েন্টের থেকে। আর আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমাদের এই টাইলসগুলি প্রত্যেকটা স্পেসার দিয়ে আমরা বসাবো, তো সেই ক্ষেত্রে আমরা যখন এই মাপটা নিব তখন আমরা একটু ক্লিয়ার রাখবো। হ্যাঁ, এখানে দেখুন সাড়ে পঞ্চান্ন সেন্টির মতন আছে এখানে, তো আমরা এখানে পঞ্চান্ন সেন্টি দুই মিলি নিব, একটু মানে ফ্রি ক্লিয়ার রাখবো যেহেতু আমরা স্পেসার বসাবো। দেখুন তো এই এই যে যেই আলাম টাইলসটা আমরা নিয়েছি, হ্যাঁ, আপনারা করবেন কি একটা কিছুর উপর রেখে তারপর আপনার এই টাইলসটা যেভাবে আছে ঠিক এইভাবেই রাখবেন। যেহেতু আমরা টাইলসটা এইভাবে বসাবো, এই যে দেখুন এইভাবে বসাবো এটা। এখন আমাদের কাটতে হবে কোন পাশ, এই পাশটা কাটতে হবে, এই পাশ আর এই পাশটা কাটবো আমরা। তো আমরা যেহেতু ওই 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 সাইডের মাপটা নিয়েছি আমরা, তখন আমরা কি করব, এই জায়গার থেকে এই মাপটা নিয়ে নিব। এই দেখুন সাড়ে পঞ্চান্ন ছিল, তার থেকে আমরা কম নিব দুই মিলি, তাহলে মাপটা একুরেট পাবেন আপনারা। আচ্ছা, এখন আমরা মাপ নিব এই এই পাশে দেখুন, হ্যাঁ এই যে দেখুন, এই যে একটা দরজার যে অংশটা আছে না, এটা দেখা যাচ্ছে নাকি ভিডিওর ভিতরে ভালোভাবে, হ্যাঁ এগারো সেন্টি এসেছে। তখন আমরা এখান থেকে এই এগারো সেন্টি মাপ নিব। দেখুন এখন তারপর আমরা এখন আবার এই পাশের মাপটা নিব। এই টাইলসটা বসানোর উদ্দেশ্য হচ্ছে আপনার এই লাইনটা যেন সোজা থাকে, তাহলে আমরা এই মাপটা নিতে পারবো। হ্যাঁ, তো আমরা যাই মাপ নিচ্ছি দেখুন আমরা মোটামুটি দুই মিলি একটু ফিরিয়ে নিচ্ছি, কারণ কি লেগা যেহেতু এই জায়গাটা স্পেসার হবে, সেই সেই ক্ষেত্রে আমরা দুই মিলি ফ্রি রাখলে স্পেসারটা আমাদের বসালে তখন একুরেট মাপটা হয়ে যাবে। এখন এই পাশের মাপটা নিব আমরা। হ্যাঁ, দেখুন এই যে কাঠটাই কাঠের বরাবর পনেরো সেন্টিমিটার। তো দেখুন আমরা এই যে এই অংশটা কেটে ফেলে দিব, এই অংশটুক। তো আমরা এখন এটা কেটে নিয়ে আসি, তারপর আমরা বাকি কাজগুলো আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, তার ভিতরে একটা কথা আছে এখানে। আমরা অনেক সময় একটা ভুল কাজ করি কি, দেখুন এই জায়গায় একটা আপনার এরকম বাঁকা একটা অংশ আছে, কেটে ফেলে দিই বরাবরই। তো এই কাজটা কখনোই করবেন না, যদি করেন তাহলে কাজটা দেখতে খুবই খারাপ লাগবে। আমরা এই অংশটাও নিয়ে নেই মাপ দিয়ে, হ্যাঁ, তাহলে দেখতে সুন্দর লাগবে। আমরা কাজের তাড়াহুড়ার কারণে এই কাজগুলো একটু ভুল করি, তো অবশ্যই চেষ্টা করবেন যেন এই কাজটা আমরা স্কিপ না করি। যদি করেন তাহলে আপনার এই কাজের সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, দেখুন সুন্দর মাপটা হয়ে গেছে। এখন আমরা এটা কেটে নিয়ে আসি। আচ্ছা দেখুন প্রিয় ভিউয়ার্স, আমরা কেটে নিয়ে আসছি। এখন আমরা চেক করে দেখি ঠিক আছে নাকি এটা। দেখুন মোটামুটি একবারে প্রায় একুরেট আছে। আর আপনার এই যে এই যে কাটিংটা আছে, কাটিংটা এখানে দেখাও, এখানে মোটামুটি আমরা দুই মিলি করে ফ্রি রেখেছি। তো অবশ্যই আমাদের এই ফ্রি রাখার দরকার আছে, যেহেতু এখানে পুটিং করলে তখন আপনি ফ্রি না থাকলে সমস্যা হয়। তো আমরা যার মাপটা নিয়ে নিয়েছি। তো সব থেকে বেস্ট হয় কি, যেহেতু আমরা এটা কেটে ফেলেছি, এখন আমরা এখানে একটু বালি দিয়ে নিলে তারপর আপনার এই মাপটা করতে আপনার সুবিধা হবে। তো অবশ্যই আমরা এখানে একটু বালি দিয়ে নিই, তারপরে এটা সেটিং করে তারপরে এই পাশের মাপটা আমরা নিয়ে নিব।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমরা এটা মোটামুটি আর কি রাফ করে রাখলাম। হ্যাঁ, এটা আমরা এখন লাগাবো না, আপনাদের দেখানোর জন্য আমরা এই টাইলসটা এভাবে রেখে তারপর আমরা বাকি মাপটা আপনাদের নিয়ে দেখাবো। এখন আপনারা চাইলে ইচ্ছা করলে এই টাইলসটা লাগিয়ে নিতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, যেহেতু আমাদের এই কাজটা আমি আজ চাচ্ছি না করবো, আরেকদিন করব, শুধু এই মাপটা কেটে মানে আপনাদের দেখানোর জন্য কেটে কেটে রাখবো আমরা। হ্যাঁ, ঠিক আগের পদ্ধতিতে আমরা মাপটা নিব। দেখুন, আগে যে আমরা একটা কাটিং পিস এখানে রেখেছিলাম, এইভাবে রেখে দিয়েছি, তারপরে আমরা এই পাশের মাপটা টোটালি নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখন আমরা যেহেতু এই পাশের টাইলসটা কেটে ফেলেছি, ওই সিস্টেমে আমরা এই টাইলসটা এখানে রেখে দিয়েছি। এখন আমরা এখানে মাপটা নিব। দেখুন, অতি ফার্স্ট আমরা এই মাপটা নিয়ে নিব, বরাবরই মাপটা মোটামুটি দুই মিলি করে ফিরিয়ে নিব। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা আবার এই পাশের মাপটা নিব, এই যে কাঠের এই পাশের মাপটা। হ্যাঁ, এই যে যে এটা। এখন আবার এই পাশের মাপটা নিব। দেখুন, এই যে পাশের। আসলে আপনি একটা একটা করে মাপ নেবেন, একটা একটা করে দাগ দিবেন, তাহলে আপনার মন থাকবে। এখন আমরা এই পাশের মাপটা নিব। হ্যাঁ, এই পাশেরটা এটা পুরোপুরি বরাবর একবারে পড়ে যাবে। হ্যাঁ, টোটাল এটা পুরো কেটে ফেলবো। হ্যাঁ, আরেকটা বিষয় যে আমরা যে আগে দেখিয়েছিলাম আপনাদের, এই যে লাস্টের এই অংশটা, এই মাপটাও নিয়ে নিই আমরা। হ্যাঁ, এটা অবশ্যই আমরা রাখবো, এটা আমরা কেটে ফেলে দিব না। এটা মোটামুটি এই পর্যন্ত এসেছে। হ্যাঁ, এখন আড়াই সেন্টি, এটা আপনার আইডিয়া করে মাপ নিতে পারেন, সমস্যা নেই। তারপর আমি চাচ্ছি যে কাজটাই করে ঢুক। হ্যাঁ, এখন আমরা এই যে এতটুকু কেটে ফেলবো, একেবারে সোজা। যদি বুঝতে সমস্যা হয় আবারও ভিডিওটা দেখবেন। হ্যাঁ, তো এটা আমরা কেটে নিয়ে আসতেছি এখন, কেটে তারপর আপনাদের দেখাচ্ছি যে ঠিক আছে নাকি। তো দেখুন প্রিয় ভিউয়ার্স, আমরা কেটে নিয়ে আসছি, এখন এটা চেক করে দেখি ঠিক আছে নাকি। হ্যাঁ, তো দেখুন একবার একুরেট আছে, এই পাশ এই পাশ আপনার টোটালি সব পাশ আমরা একুরেট ভাবে কেটে ফেলেছি। আচ্ছা, আমাদের আসলে বিষয়গুলি এত ইম্পর্টেন্ট না এই কাজগুলি, যারা আসলে বিষয়গুলি যদি জানে তাদের কাছে কোনো কঠিন না, আর না জানে তাদের কাছে অনেক কঠিন। কারণ অনেক বাইরে কমেন্ট করে বলে যে দরজার পাশে যে এই কাটিংগুলো আমাদের কাটতে সমস্যা হয়, তো তাদের জন্যই আজকে এই ভিডিওটা আমরা করলাম। আর আরেকটা বিষয় আমি বলে দেই, যেহেতু আমাদের ভিডিওটা একটু স্কিপ মানে একটু ওই অংশটা নিতে আমাদের ভুল হয়ে গেছে। আপনি যখন এই টাইলসগুলি কাটবেন সবসময় খেয়াল করবেন ছোট অংশগুলি আগে কাটার জন্য। যেরকম ধরেন আমাদের এই অংশটা যেহেতু আমরা রেখেছি, হ্যাঁ, আমরা এটা কেটেছি, হ্যাঁ, এটা কাটার পরে তারপর আমরা এখান থেকে এইভাবে কেটেছি, হ্যাঁ, কাটার পরে তখন আমরা এটা কেটেছি, তারপর এটা কাটার পরে এইভাবে কেটেছি। আমাদের দাগটা এখানে ছিল, আমরা কি করেছি একটু কম কেটেছি এখান থেকে, হ্যাঁ, যদি এই দাগের বাইরে এসে পড়ে তাহলে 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 আপনার কাটাটা সুন্দর হবে না, দেখতে খারাপ লাগবে। তো আপনি অবশ্যই চেষ্টা করবেন এইভাবে আগে এটা কেটে তারপরে আপনার এই বরাবর এটা কাটবেন, তারপর এটা কাটবেন, ছোট ছোট অংশগুলি আগে কেটে নেবেন যে কোনো কাটিং এর ক্ষেত্রেই। তো যাই হোক, এই ছিল ভিডিওর ভিতরে। আর যদি কেউ কাজের বিষয় জানতে চান, কোনো কাজের বিষয় আমাদের কমেন্ট করে বলবেন, আমরা সেই বিষয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি আমাদের চ্যানেল অথবা পেজের থেকে যেখান থেকে আপনি ভিডিওটা দেখুন না কেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। যাই হোক, এই কথাগুলি বলার উদ্দেশ্য হচ্ছে যে যারা আসলে নতুন আছে, কাজ একবারেই পারে না টাইলসের কাজ, তারা মানে চিন্তা করে যে কাজটাকে শিখতে পারবো কি পারবো না। একেবারে সোজা, যদি আপনি ইচ্ছা করেন, যদি আপনার ইচ্ছা শক্তি অনেক বেশি থাকে যে না এই কাজটা আমার শেখা দরকার, আমি কাজটা শিখতে চাই, তাহলে আপনি দুই তিন মাস অথবা বড় জোর ছয় মাসের ভিতরে আপনি এই কাজটা শিখে ফেলতে পারবেন। হ্যাঁ, অনেকবারে ফোন করে যাবে আপনি কাজ শিখান নাকি। তো আসলে আমাদের ওরকম কোনো প্রতিষ্ঠান নেই যে কাজ শেখানোর মতন। হ্যাঁ, আমিও একজন কন্ট্রাক্টর, এরকম আমি লোকাল কাজ অনেক কাজ নিয়ে আমি করে থাকি। তো যারা আসলে কাজ শিখতে চান তারা এক কাজ করতে পারেন, আপনাদের এলাকায় যে কোনো একটা ভালো মিস্ত্রির সাথে আপনি কাজে লাগতে পারেন, তার সাথে তাকে বলবেন আমি কাজ শিখতে চাই, হ্যাঁ আমাকে কাজটা শিখান, তো ওইভাবে কাজ করতে করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। আসলে সবসময় আমাদের কাজের যেহেতু লোক এখন সেটিং করা আছে এক সাইডে, যদি লোক লাগে সেক্ষেত্রে আমার লোক নিয়ে কাজ করে, মানে আমার সাথে কাজ করতে পারবেন আসলে পরে। ঢাকা, আমরা ঢাকার এরিয়া বেশিরভাগ কাজ করে থাকি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে খোদা হাফেজ।